নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। অনেকদিন ধরেই ভাবছিলাম একটা Power bank কিনতেই হবে, কিন্তু কিছুতেই সুযোগ হয়েছিল না। তাই কিছু একটা অফার পেয়ে বাধ্যতামূলক কেনা দরকার ছিল। মোবাইলটা বেশ কিছুদিন ধরে বারবারই চার্জ দেখছি কমে যাচ্ছে। আসলে সারাদিন আমাদের অফিসের কাজে এত বেশি ফোন আসে এবং এত সারাদিন ইন্টারনেট ইউজ করতে হয় যে ফোনের ব্যাটারি বারবার ড্রেনেজ হয়ে যায়। তো বাধ্যতামূলক একটা Power bank নেওয়ারই ছিল, তো সেই সুযোগেই একটা Power bank নিয়ে ফেললাম। ব্লিঙ্কিট থেকে একটা অর্ডার করলাম এবং এটা আমার ইউটিউবে প্রথমবারই আমি লং ভিডিওতে নিজের ভয়েস এবং নিজের ফেস ইউজ করছি। তো যদি কেউ ভিডিওটা দেখে থাকো, একজনও যদি দেখো, একটু কমেন্টে জানিও প্লিজ যে ভিডিওটা কেমন হয়েছে। আর আমাকে একটু সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমিও চেষ্টা করবো ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, তো পাওয়ার ব্যাংকটা আমি পেয়েছি। পাওয়ার পরে দেখছি যে প্রথমে আমরা সচরাচর জানি যে একটাই charging য়ের জন্য ডেটা কেবল দেয়, কিন্তু এখানে আমি দেখতে পেলাম যে দুটো ডেটা কেবল দিয়েছে। আমার বেশ ভালোই হলো যে একটা স্মার্ট ওয়াচটাও চার্জ দেওয়া যেতে পারে বা earbuds টাও চার্জ দেওয়া যেতে পারে, আর সাথে একটা তো মোবাইল চার্জ দেওয়া যাচ্ছে। তো দুটো পেয়ে আমার খুব ভালো লেগেছে বিশেষ করে। আর এটি খুব সস্তাতেও আমি পেয়ে গেছি, জাস্ট অফারটা চলছিল বলে তাড়াতাড়ি করে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে এরপরে আবার কোনো একটি নতুন ভিডিওতে। অসংখ্য।